আধিপত্যের দ্বন্দ্বে Munshiganj এর মেঘনাপাড়ে প্রায়ই হচ্ছে সংঘাত। অবৈধভাবে বালু উত্তোলন ঘিরে গেল এক মাসে ৬টি সংঘর্ষ হয়েছে। এতে প্রাণ গেছে দুজনের, আহত হয়েছেন অন্তঃসত্ত্বা নারী সহ বেশ কয়েকজন। এতে আতঙ্ক বিরাজ করছে এই জনপদে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে সজাগ রয়েছেন তারা।
নির্মাণে নিশ্চয়তা প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এভাবেই অবৈধভাবে বালু উত্তোলন চলছে Munshiganj এর মেঘনার পাড়ে। এর ফলে অসময় নদী পাড়ে দেখা দিয়েছে ভাঙন। তা ঠেকাতে কিছু যেন করার নেই ক্ষতিগ্রস্তদের।
নদীতে প্রতিদিন রাত্রে 20টা 50টা ডেজার লাগায় কাটতেছে, মাটি কাটতেছে।
নদীতে কাটে ওই ফসলের ক্ষেত সব ভেঙে লয়ে দেখা।
এই জায়গা জমি আমরা কাটতে নিজে আছে, আমরা ফসল করে খামু, ফসল করে আমরা খাইতেই নাই।
জেলা সদরের চর বাংলা বাজার, ভাসানচর, কালেরচর ও গজারিয়ার ইমামপুরের ষোলোআনি সহ গুয়াগাছিয়া এলাকায় অবৈধভাবে বালু উত্তোলন ও মাটি কাটার নেপথ্যে কিবরিয়া মিজি, কানা জহির, নয়ন সরকার ও পিয়াস বাহিনীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। আধিপত্য বিস্তার নিয়েও এসব এলাকায় প্রায়ই চলে সংঘর্ষ। গত ৩০ জানুয়ারি দুই পক্ষের সংঘাতে গুলিবিদ্ধ হয়ে দুজনের প্রাণহানি হয়। আহত হন এক অন্তঃসত্ত্বা নারীসহ অন্তত ১৬ জন।
অনেক ডেজার মেজার দিয়ে মাটি কেটে আমাদের এলাকা দেশ কাটতে নিয়ে যাইতেছে, সেজন্য আমাদের এলাকার কিছু লোক বাধা দিতে যায়। বাধা দিতে গেলে কি করে, ও তাদেরকে মানে কি আক্রমণ করে।
নদীতে নামে ওরা গোলাগুলি করে, ওইখানে সাধারণ মানুষ মাইরা ফেলায়।
জমিন কাটতে নেয়, আনারা আইন মতন আনারা যদি বিচার আমাকে করেন তাহলে আমরা এই দেশ এলাকায় থাকতে পারবো, নাহলে থাকতে পারতাম না।
গত এক মাসে মেঘনায় অবৈধ বালু উত্তোলন নিয়ে সংঘাতে সদর ও গজারিয়ায় বেশ কয়েকটি থানায় মামলা হয়েছে, যদিও ধরাছোঁয়ার বাইরে মূল অভিযুক্তরা।
তারা কারা এই অবৈধভাবে বালু উত্তোলন করছে এই বিষয়গুলো আমাদের জানা। ইনশাআল্লাহ সামনে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও জোরালোভাবে আমরা অভিযান চালাবো।
যেহেতু আমরা অভিযান শুরু করেছি, নৌপথে চাঁদাবাজি সহ যে কোনো ধরনের অপরাধ এখান থেকে নির্মূল হয়ে যাবে। আমরা সেই প্রত্যাশা নিয়ে এবং সেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছি।
অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেয়া সম্ভব হচ্ছে না।
Desk report, Channel 24।